shakib খান নিজের পায়ে নিজেই কুড়াল মারছেন বলে এক বক্তব্যে প্রকাশ করেছে অভিনেতা ফারুক। তিনি বলেন, shakib দিন দিন নিজেকে ছোট করছে। ভোট গণনার দিন মধ্যরাতে কেন এফডিসিতে গেল সে, পরে আবারও থানায় বা গেল কেন? এসব করে shakib খান কি বোঝাতে চাচ্ছে? আমরা কি মরে গেছি? সে ভুল পথে রয়েছে, এখনই উচিত সঠিক পথে ফিরে আসা। দরকার হলে আমরা যারা প্রবীণ আছি তাদের সঙ্গে আলোচনা করে সহজ সমাধান করা। ফারুকের কথা রেশ ধরে sohel rana বলেন, নির্বাচনের রাতে shakib এর উপর আদৌ হামলা হয়েছে কিনা তা আমি জানি না, আমি সেদিন ছিলাম না, তবে বিভিন্ন গণমাধ্যম মারফত বিষয়টি শুনলাম। এখন আমার প্রশ্ন, এত রাতে shakib কেন এফডিসিতে গেল? নির্বাচনের ভোট গণনা কক্ষে সে কোন এখতিয়ারে প্রবেশ করেছে? তাছাড়া এফডিসিতে সে কি এমন বলেছে যে তার উপর হামলা করা হয়েছে? একজন জনপ্রিয় শিল্পীর উপর তো এমনি এমনি হামলা হতে পারে না। আমি shakib কে ভুল পথ থেকে ফিরে আসার আহ্বান জানাচ্ছি, কেননা সে হচ্ছে সকলের মধ্যমণি। বাংলাদেশ চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে এখন একমাত্র shakib খানই আমাদের ভরসা। shakib এর কিছু হলে আমরা অবশ্যই তাকে ক্ষমা করব না, কিন্তু এর পিছনে কে বা কারা ইন্ধন যোগাচ্ছে এটা এখনো আমরা খুঁজে পাইনি। যদি পাই অবশ্যই দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হবে, এই বলেন এই চিত্রনায়ক। আজ এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।